হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Sheikh Rifa, welcome to my another vlog. Guys, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এন্ড গাইস, আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং because আজকের ব্লগে আমরা যাচ্ছি গরুর হাটে। আমি, আমার বান্ধবী আর তার বাবা মা। ওদের বাসায় যাওয়ার রাস্তায় আমার স্কুল পড়লো, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে স্কুল। বান্ধবী ললিতাকে নিয়ে চলে যাচ্ছি আজকে গরুর হাটে। বান্ধবী ও সরি সরি বান্ধবী ললিতা বললে তো ভুল হবে, ও তো একটা গাভী, গাভীর থেকে বড়। আর আমরা হাঁটতে হাঁটতে এই টানালের ভিতরে ঢুকে যাই। আর টানালের ভিতরে ঢুকার পর আপনাদের সাথে একটা মজার কাহিনী শেয়ার করব। কাহিনীটা হচ্ছে, টানালে অনেক সময় অনেক কিছু পড়ে থাকে, তো আজকে যেসব দেখাবো সেগুলো আপনারা একটু নিশ্চয়ই দেখেন।
জিনিস পড়ে থাকে তো, বিশেষ করে কার্ড পড়ে থাকে।
এটা আন্ডারগ্রাউন্ড।
দাঁড়ান, একটা কার্ড উঠায় দেখ।
আন্ডারগ্রাউন্ড।
আর গাইস, এইসব কার্ড কিসের তোমরা যদি লেজেন্ড হয়ে থাকো তাহলে তোমরা বুঝেই যাবে এইসব কার্ড কিসের। আর গাইস, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম গাবতলী গরুর হাটে। গরুর হাট যেহেতু কোরবানির এখনও সাত থেকে আট দিনেরও বেশি আছে, সেহেতু এখনও তেমন একটা গরু প্রথম দিকে আসেনি। আমরা মনে করছি গরুই নেই, বাট আমরা ওদিকে একটু ভিড় দেখতে পাচ্ছিলাম। তো ভিড়ের দিকে আমরা এগোচ্ছিলাম, তখন আমরা ভিড়ের মধ্যে যেয়ে একটা বড় উট দেখতে পাই। প্রথমেই উটটা এত বড় ছিল ভাই বলার বাহিরে। আমি জীবনের ফার্স্ট টাইম নিজের চোখে উট দেখছিলাম, আর ফার্স্ট টাইম আমি হচ্ছে গরুর হাটে আসছি। আমার এত বেশি জোশ ছিল, দুইটা মূলত উট দেখছি আমার এইখানে। আর গাইস, এখানেও কিন্তু ডিপজল চাচু আসছিল। আমরা একটুর জন্য ডিপজল চাচুর সাথে দেখা করতে পারিনি because ওইদিকে অনেক পুলিশ ছিল। আর গাইস, এখানে আমি আর আমার বান্ধবী মিলে অনেক মজা করতেছিলাম because এখানে অনেক বেশি রিপোর্টার ছিল, গরু, গাধা, মহিষ টহিষ সবই ছিল এখানে। আর এই উটটা গরমে বারবার গোল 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 ঘুরতেছিল, বুঝছেন গাইস, এত জোস লাগতেছিল আমাদের কাছে। আর গাইস, এই উটটার দাম মাত্র আশি লাখ টাকা, মাত্র আশি লাখ, বুঝতেছেন? যখন আমাদের বলছে যে মাত্র আশি লাখ টাকা, তখন তো আমরা শুনে জাস্ট অবাক, এটা কি বললো। আশেপাশে গরু, গাভী, মহিষ সবই দেখতেছিলাম। তো হঠাৎ করে আমরা দুইটা কুলফি মালাই নিয়ে খাওয়া শুরু করলাম। কুলফি মালাইগুলো খুব মজা ছিলেন। এই দিকে আমরা ছাগল গরু দেখতে আসছি। আমার এই ভাইয়াটা আমাদেরকে রিপোর্ট করার জন্য ধরছিল, বাট আমরা কেউ রিপোর্টিং ধরিনি। একটা লোক এখানে স্ক্যাম করতেছিল, একটা গরুকে চায়নার গরু বলে চালিয়ে দিচ্ছিল। গরুটার চেহারা দেখতে খুবই ডিফারেন্ট টাইপের ছিল, গরুদের মতোই দেখতে না, বাট মানে কেমন যেন একটু এখানে অনেক মানুষ থাকার কারণে আমরা ক্যাপচার করতে পারি নাই। আর এদিকে অনেক গাভী গরু, আমার বান্ধবীও ছিল, ওদের সাথে ওদেরকে অনেক মানায়, অ্যাটলিস্ট খুব সুন্দরই লাগে আর কি সবাইকে একসাথে। গরুটার চেহারা দেখেন কিছুটা শুয়োরের মতো। আর এই যে ভেড়া, জোস জোস কিউট কিউট ভেড়া। আর আমরা এখন চলে যাচ্ছিলাম because এখানে অনেক গরম, আর তেমন একটা গরু মরু কেমন কিচ্ছু নাই। এদিকেও গরুর হাট বসবে। আর এদিকে আমরা অনেকগুলো ছবিও তুলছি, যেগুলো আমরা পরে দেখাই দিব। আমরা বের হয়ে যাচ্ছিলাম। দেখেন এই লোকটা কিন্তু জোস ছিল। আমি আমার বান্ধবীকে বলতেছিলাম যে এই ডিজাইনটা কোথায় পাওয়া যায়, আমাকে একটা কিনে দিস তো আমিও পরবো। বলতেছে তাহলে ভিক্ষা করা লাগবে তোর। পরে আমরা একটা হাটের শ্যুট নিলাম, যে শ্যুটটা আমি কয়েকটা ছবিও নিচ্ছি হাটের। আর এখন আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় যেতে যেতে আপনাদের সাথে আরেকটু গল্প করবো নাকি।
কি অবস্থা ফেসের, আল্লাহ কুত্তা হেগে দিয়েছে। তোর এই ডাইনি মার্কা হাসিটা কিন্তু জোর।
আর গাইস, এরকম করতে করতেই আমরা চলে আসলাম আমাদের স্কুলের সামনে। এটা হচ্ছে আমাদের ভবন তিন, আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের ভবন দুই। এটারই চারতলায় আমরা বসে ক্লাস করি। আর এদিকেই হচ্ছে আমাদের ভবন দুই, তিন, এবং এই যে এই ছোট্ট ভবনটা হচ্ছে ভবন এক। অ্যান্ড গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ দেখার জন্য এতখানি। অ্যান্ড আপনাদের সবাইকে I love you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।